হজ একটা ফরজ বিধান। হজ তাদের উপর ফরজ যারা আর্থিকভাবে, যারা শারীরিকভাবে সামর্থ্যবান, মক্কা মদিনায় যাওয়ার সামর্থ্য আছেন, তাদের উপর হজ ফরজ, আদায় করতেই হবে। অপর এক বর্ণনায় আল্লাহ তাআলা বলছেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা করো আল্লাহর সন্তুষ্টির জন্য। ভালো করে বোঝেন, একটা কথা বলি যে আমরা রমাজান মাসে উমরা করি। কেন করি? রমাজান মাসে উমরা করলে হজের সওয়াব হয়। তবে এটা মনে রাখবেন, রমাজান মাসে উমরা করলে হজের সওয়াব হয় ঠিক আছে, আপনার উপর ফরজ কিন্তু হয়েছিল না হজ। তার মানে আপনার 2 লক্ষ টাকা আছে, আপনি উমরা করলেন রমজান মাসে, রমজান মাসে উমরা করায় হজের সওয়াব পেলেন, কিন্তু ফরজ হজ আপনার কিন্তু আদায় হলো না। বুঝতে পারছেন? ফরজ হজ আপনার উপর আদায় হয়নি, আপনি আদায় করেননি। আপনি উমরা করতে গেছেন রমজান মাসে, হজের সওয়াব পাবেন, কিন্তু পরবর্তী সময় যদি আপনার সামর্থ্য হয় হজ করার, তখন কিন্তু আপনার উপর হজ ফরজ, সেটা আদায় করতেই হবে। সওয়াব পেতে পারেন, কিন্তু ফরজ হজ আদায় আপনার হয়নি। আল্লাহ তাআলা বলছেন নবীকে, ওয়াজিন ফিন নাসি বিল হাজ্জি, হে নবী আপনি মানুষকে ঘোষণা করুন, মানুষকে জানিয়ে দিন, ফিল হাজ্জি ইয়াতুকা রিজাল, এই মানুষগুলা যেন হজ আদায় করে। ইয়াতুনা রিজাল, এই মানুষগুলা পায়ে হেঁটে আপনার কাছে আসবে, পায়ে হেঁটে হজ করতে আসবে। অথবা যারা দূর দূরান্ত থেকে আসছে, এরা উটের উপর সওয়ার হয়ে, এখন আমাদের সময় আমরা প্লেনে উঠে যে কোনোভাবেই হোক আমরা হজ করতে যেতে পারবো। কেন করব হজ? আল্লাহ তাআলা সেটাও বলে দিচ্ছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ, যে ওদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দিতে চাই, সম্মান দিতে চাই, সুখ দিতে চাই, শান্তি দিতে চাই। এই জন্য আমি তাদেরকে মক্কা এবং মদিনাতে আসার জন্য ঘোষণা করছি। এবং বাহিমাতুল আনআম, তাদেরকে যে আমি আমার পক্ষ থেকে রিজিক দান করেছি, চতুষ্পদ জন্তু, যেই প্রাণীগুলো আমরা খাচ্ছি আল্লাহর পক্ষ থেকে রিজিক, এই রিজিকটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া, এইটা যেন তারা হজে এসে কুরবানি করে।
সম্মানিত উপস্থিতি, তিনটা আয়াত বললাম, তিনটা আয়াতেই আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমরা হজ আদায় করো, তোমরা হজ আদায় করো, তোমরা হজ আদায় করো। হজ আদায় করলে ইহকাল সুখ, পরকালে সুখ, ইহকালে শান্তি, পরকালে শান্তি। তোমরা কল্যাণ চাও, হজ আদায় করো, তোমরা কল্যাণ চাও, হজ আদায় করো। আল্লাহ তাআলা এইভাবে ঘোষণা করছেন। সম্মানিত উপস্থিতি, এজন্য উক্ত তিন আয়াত দ্বারা প্রমাণিত হয় হজ একটা ফরজ ইবাদত, হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই হজ যাদের উপর ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই তাদেরকে এই হজ আদায় করতেই হবে। তা না হলে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনাকে জিজ্ঞাসা করা হবে আল্লাহ তাআলা যে তোমার উপর আমার উপর হজকে ফরজ করে দিয়েছিল, এই ফরজ হজ কেন আদায় করলে না? আল্লাহ তাআলাকে জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে স্বীকার করতে হবে, আল্লাহ সকল কিছুর মালিক, আল্লাহ আমাদের সকলের ইবাদত পাওয়ার যোগ্য। এটা আপনাকে আমাকে মেনে নিতে হবে, এটা আপনাকে আমাকে মেনে নিতে হবে। তাই আল্লাহ বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে বিশ্বাস করতে হবে। আর যদি আসলেই আমরা আল্লাহকে সত্যই সত্য বিশ্বাস করতাম, তাহলে 30 বছরে হজ ফরজ হয়ে গেলে 60 বছরে আমরা হজ করতে যেতাম না। আমাদের ভয় জাগতো যে এটা আমাদের ফরজ বিধান, যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি করাটাই ভালো। দ্বিতীয় নাম্বার ইকামিস সালাহ, সালাত আদায় করতে হবে, এটা ইসলামের স্তম্ভ। 3 নম্বর ইতাইজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। 4 নম্বর সাওমি রমাজান, রমাজান মাসের সিয়াম পালন করতে হবে। 5 নম্বর আল হজ, হজ করতে হবে। তো সম্মানিত উপস্থিতি, তিনটা কোরআনের আয়াতের পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে জানা গেল যে হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। এই পাঁচটির একটি যদি কোনো মানুষ অস্বীকার করে সে কাফের। পাঁচটার একটা যদি কোনো মানুষ অস্বীকার করে সে কাফের। পাঁচটার একটা যদি কোনো মানুষ অস্বীকার করে সে কাফের। তাই সম্মানিত উপস্থিতি, এই জন্য হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী আমাদের সামনে ভাষণ দিলেন, আমাদের সামনে তিনি খুতবা দিলেন। তিনি বললেন যে প্রত্যেকের উপর যারা সামর্থ্যবান তাদের উপর হজ ফরজ, তারা যেন হজ আদায় করে। ফাহাজ্জু, প্রত্যেকেই যেন হজ আদায় করে। এবার এক সাহাবী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছরেই কি ওই মানুষের উপর হজ ফরজ হবে? যেমন আমরা সালাত আদায় করছি, রমাদানের সিয়াম পালন করছি, প্রত্যেক বছরেই রমাদান আসলেই আমাদের উপর ফরজ আদায় করছি, প্রত্যেক বছরেই রমাদান আসলে আমাদের উপর ফরজ আদায় করছি। তাহলে আল্লাহর নবী, হজ আমি এই বছরে করলাম আমার উপর ফরজ, আবার পরের বছরও কি আমার উপর ফরজ হবে? ফাসাকাতা, আল্লাহর নবী চুপ থাকলেন। চুপ থাকার পরে তিনি বললেন ওই সাহাবীকে যে শোনো, আমি যতটুকু বলেছি ততটুকুই গ্রহণ করো। আমি বলেছি হজ ফরজ, এতটুকুই মানো, তারপরে আমি যখন বলবো তখন সেইটা গ্রহণ করবা। কারণ বলতেছে, আমি যদি আজকে তোমার প্রশ্নের উত্তরে বলি যে কলা নাম, হ্যাঁ প্রত্যেক বছরেই হজ ফরজ করতে হবে, আদায় করতে হবে, ওয়াজাবাত, তখন সেটা তোমাদের জন্য ওয়াজিব হয়ে যেত, আবশ্যক হয়ে যেত। আর এটা যদি আবশ্যক হয়ে যেত, প্রত্যেক বছরেই হজ আদায় করতে হবে, এটা ফরজ, তাহলে ওয়ালা মানিস্তাতাতা, এটা তোমাদের জন্য কষ্ট হয়ে যেত, তোমাদের সাধ্য হতো না, তোমরা কষ্টে পড়ে যেতে। এজন্য আমি প্রশ্নের উত্তর দিলাম না, আমি কোনো কথা বললাম না। তবে এতটুকু মনে রাখো, আমার পূর্বে যত নবী রাসূল এসেছেন এদের কওমরা ধ্বংস হয়ে গিয়েছে একটাই কারণ, যে তারা অধিক বেশি প্রশ্ন করেছে। আর যত বেশি প্রশ্ন করেছে আল্লাহ তত বেশি নিয়ম তাদের উপর চাপিয়ে দিয়েছে, আর এই চাপিয়ে দেওয়ার কারণে তারা পারে নাই, ধ্বংস হয়ে গিয়েছে। এজন্য সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকেও বোঝা যায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদেরকে হজ আদায় করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর হজ আদায় করতে হবে জীবনে একবার নাকি দুইবার নাকি প্রত্যেক বছরেই। এই ব্যাপারে পরের একটি হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না আকরাউ বাইনা হাবিসিন সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একদা আকরা বিন হাবেস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। সাআলান নবী, নবীকে প্রশ্ন করলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান, আল্লাহ নবী প্রত্যেক বছরেই কি হজ, যেটা ফরজ হজ, সেটা কি প্রত্যেক বছরে আদায় করতে হবে? এই বছরে আমার উপর হজ ফরজ ছিল, আমি ফরজ হজ আদায় করেছি। আবার সামনের বছরে দেখা যাচ্ছে আমার কাছে টাকা পয়সা আছে, তো সেই বছরেও কি আমার উপর হজ ফরজ হয়েই থাকবে? সেই বছরে কি আমাকে আবার ফরজ আদায় করতে হবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বাল মাররাতান ওয়াহিদাতান ফামান জালা ফাহুয়া তাতাওয়ালু, হজ জীবনে একবারই ফরজ, হজ জীবনে একবারই ফরজ। এই হাদিসটাই সবচাইতে সহি এবং প্রমাণিত যে যার যত সম্পদই থাক না কেন, যার যত টাকা পয়সাই থাক না কেন, জীবনে সে যদি একবার হজ করে তাহলে তার ফরজ হজ আদায় হয়ে যাবে। প্রত্যেক বছরে যদি সে করে, প্রত্যেক বছরে যদি সে করে, তাহলে একবারই ফরজ হজ হবে, সেই সওয়াব পাবে। বাকিগুলা সে নফল হিসাবে সওয়াব পাবে, কিন্তু ফরজ না। ফরজ একবারই হয়েছে, সেটা আদায় করে ফেলেছে। এখন টাকা পয়সা আছে, সে চাচ্ছে আমি প্রত্যেক বছরে হজ করি, এই হজগুলো হবে আপনার নফল হজ, সওয়াব পাবেন, কিন্তু ফরজ একবারই, ফরজ একবারই। সম্মানিত উপস্থিতি, এই জন্যে কোরআনের তিনটি আয়াত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি, হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই হজকে অস্বীকার করে, হেলাই খেলাই হজকে না করে সময় কাটিয়ে দিয়ে জীবন অতিবাহিত করে আমরা যদি মৃত্যুবরণ করি, তাহলে সিরাত রাসূলের মধ্যে দেখলাম সে হলো ইহুদি, সে হলো খ্রিস্টান, সে হলো ইহুদি, সে হলো খ্রিস্টান, সে হলো ইহুদি, সে হলো খ্রিস্টান। যার 30 বছর হজ ফরজ হয়েছে, সে হজে গেল না, 40, 50, 60 এরকম করতে করতে মারা গেল। অবহেলা করলো এই বিধানটাকে। এই বিধানটা অবহেলা করতে করতে সে যখন মারা গেল, তখন আল্লাহ নবী বলছে সে ইহুদি হয়ে গেল, সে খ্রিস্টান হয়ে গেল। এজন্য সম্মানিত উপস্থিতি, হজ অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যেটা আমরা তিনটা আয়াত এবং তিনটা হাদিস দ্বারা বুঝতে পারলাম।